মোটা মানুষের সালোয়ার কিভাবে তৈরি করবেন? দুই গজ চার গিরা কাপড় নেওয়ার পর চার পাটে ভাঁজ করব। এরপর এখানে একটি মার্জিন করে সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাইরে রেখে লম্বার মাপ নেওয়ার পরে দুই ইঞ্চি নিচের দিকে বাড়তি কাপড় নিব। এরপর এখান থেকে নেব ছয় ইঞ্চি, এরপর বাড়তি এক ইঞ্চি নেওয়ার পর এখান থেকে আবারও সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাইরে রেখে সাড়ে চোদ্দো ইঞ্চি হাই নিব। এরপর এখানে নিব ষোলো ইঞ্চি পরিমাণ ঘের, এখানে একটি মার্জিন করব। এরপর এই পাশের থেকে নিব দুই ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন করতে হবে, কল্লি সিস্টেম তৈরি করব। এটা যাদের বডি চল্লিশ ইঞ্চির উপরে হবে দুই হাত বহর দিয়ে তৈরি করলে আপনারা এইভাবে ঘেরটা বাড়িয়ে নিতে পারবেন কল্লি সিস্টেম করে। এভাবে কাটিং করার পর এখন আমাদের সাড়ে ছয় ইঞ্চি ফিতা যে বাইরে রেখে লম্বার মাপ নিয়েছিলাম সেই কাপড়টা আমরা এখান থেকে নিয়ে নেব চার পাটে ভাঁজ করে। এখানে দেখেন চার পাট কাপড়, আমার এইদিকে খোলা অংশ এখানে একটি মার্জিন করব সোজা করে। এরপর এখান থেকে বডির চার ভাগের এক ভাগ নেওয়ার পরে দুই ইঞ্চি বাড়তি কাপড় নেওয়ার পরে আবারও সাড়ে ছয় ইঞ্চি লম্বাটা আমরা নিয়ে নেব বেলটার। এভাবে আমরা বেলটা কাটিং করব। আর এই বেলের রাবার ভাঙ্গায় জয়েন দিতে হবে, দুই হাত বহরের কাপড় কম হয় তার জন্য এইভাবে তৈরি করবেন। এরপর এখানে দুই পাট কাপড় নেওয়ার পর এভাবে চার পাটে ভাঁজ করব কোনা করে। এটা দিয়ে আমাদের ঘের বাড়িয়ে নিতে হবে কল্লি সিস্টেম করে। এখানে আমাদের সেট করব, তাহলে ঘেরটা আমাদের বেশি হবে। এরপর এখান থেকে আবারও সাড়ে চোদ্দো ইঞ্চি নেওয়ার পর আবারও এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে বাকি কাপড়টা আমাদের কেটে ফেলে দিতে হবে। এটা হচ্ছে কল্লি, যাদের চল্লিশ ইঞ্চির উপরে বডি হবে তারা এইভাবে ঘেরটা বাড়িয়ে নেবেন কল্লি সিস্টেম করে। আর এটা হচ্ছে রাবার ভাঙ্গার জয়েন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন।